জুয়ান ভাইয়া দন যেটা আছে দন হইল আমাদের ফিতনা দনর কারণে জমিন মানুষে মার্ডার করিলেন কত বছর দেখছ শিলচর মধুর সারা ওয়ার্ল্ডর মানুষে জমিন খান্দি সেরে মা বাবার একজন মাত্র সন্তান আট বছর রায়াল মঞ্জুর নর বসে চাকু মারিয়া জমিন হত্যা করিলেছে নানি যে মানুষে জমিন দেখছে আয়াল মঞ্জুর সেটার মধ্যে যখন চাকু মারছে সন্তান দৌড়াইয়া বাবার দরওয়ায় বাবায় গামসারিয়া মান্দ কিন্তু মা মা বাবায় জমিন খান্দি শুনে রে এই দনের কারণে আট বছরের বাচ্চা আয়ান মঞ্জুরের জমিন হত্যা করা হয়েছে এর কারণে আমার বাইয়ে নকল আমার বাবা হল দন জমিন যেটা দন হইল জন্য ফিটনা বন্দা মানু মারিয়া এমনি দন বানাইয়া বিল্ডিং বানাই ভাই তোমার সন্তান আদির জন্য বানাই ভাই দুতলা বিল্ডিং বানাই ভাই বন্দা যখন জমিন মারা যাই ভাই মারা যাব লগে লোগে তোমারা ওলা তোমার নিচর নিঃর থালো আইন বাবা মারা যায় মা বাবা আমারা যাইবা

এরপরে তোমার গোসলের জন্য বাইর করবা গোসল শেষ করিয়া খাবনার মাধ্যমে আবৃত্ত করবা তোমার করার রাখবা হাজার হাজার মানুষ আইয়া জমিন মুখ দেখবা কিন্তু বন্দার তোমার ঘরের মধ্যে ঢুকানি হইবে না এর কারণে আমার বুজুর্গ এই জমিনের মধ্যে নে কামল করিয়া যাও আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায় ফামা কালা ইয়ারজু ربه فليعمل فليعمل عملا صالحا ولا ওয়ালা ইউশারিক বিইবাদাতি রাব্বি আহাদ আল্লাহ রাব্বুল আলামিন فرمায় যদি আমার কোন বান্দা বানলিহলে আমি আল্লাহর লোকে মুলাকাত এর ইচ্ছা করে ফামআন কানায়ার জুলিকা রাব্বিহি যদি আমার বান্দা বান্দে আমি আল্লাহর লগে যদি সাক্ষাৎ এর ইচ্ছা করে কি করা লাগবো ফালিয়ামাল আমালু সালিহা বান্দায় জমিনার মধ্যে নেক আমল করা লাগবো ভালো আমল করা

এই দুনিয়ার জমিন আল্লাহরে ডরাও দুনিয়ার জমিন আল্লাহরে বয় হরিলাও বাইরে যদি কোনো মানুষে জমিল আল্লাহরে ডরাই আল্লাহরে বয় হরে আর যদি বন্ধায় জমিল জোর জড়াই জগুর জল ছাড়ি দে আল্লাহ বন্ধারে পাহাড়ের মতন গুনা করবে আমি আল্লাহর দরবার যদি খালিস নিয়তে তো বা করে আমি মনে রব্বুল আলামিনে তোর জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাই সুবহান আল্লাহ তুলা বক্সো বাড়ি বল আসন্য বারেটার ভাই এমনি উপর ইচ্ছা কমাই যাও বক্সো তুলা দেও না বক্স বক্স বাড়াইয়া দে তুলা মাইক ঠিক আছে খুব কারণ এটাও এক নিয়ামত হ্যাঁ যে আওয়াজ যেটা কারণ তিন নভেম্বর বাইশ ফেব্রুয়ারি আল্লাহ জমিন এখন তুলা থুলা আগে দিয়ে গ মানুষ জায়গা দেওয়া জান কারণ আমি নিজে সুক্রিয়া আদায় করি যে আল্লাহ রিঘরি মানুষ এ আল্লাহে মারে আমার দৌড় হিসাবে যে আল্লাহের রাস ইলা অন্য মানুষ হইলে কোন মসজিফতলেন একটা ভিটামিন টেবলেটও লাগে না টানা ও টাইমে চাই ফেললে চাইটা বাদ আর টানা সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে অথ দোষ অথ পেরেসানি অথ ডালনি মাকরিব হরিমঞ্জ এলে রাত নয়টায় বাগা বাজা আবার হেগলাখান দি আবার বলা বোধ হয়েছে নি আইজন আমি যেটা মাসল এগারোটায় বলকোলা তোলা হাই বাদ জুম্মা হওয়া নাই পারমিশন কেন আমি ধন্যবাদ দিয়ে আর এই হাইলাকান্দির প্রশাসন যারা আছে যে আমরারে মায়া করছে। কারণ অনেক জায়গা আছে প্রোগ্রাম বাতিলরল না বাতিল রোজা বাদ হইব আমি তো বারবার জিকার করছি আমার সেক্রেটারির বাইরে যে আপনার একটা আছে আখটা বন্ধ বেড়া লাগব না পারমিশন এর কারণে আমি ধন্যবাদ দিয়া পারমিশন হয় সে মায়া ঘটছে আগর দিন বাতিল আল্লাহর দয়া মায়া আছে হল গতকাল বাগা বাজার বাদে পুলিশ প্রশাসনে ইয়া মুলাকাত অতিথি আপ্যায়ন করক ধন্যবাদ দিয়ার এর কারণে সময় কমি যার দুঃখ লাগে ভাই তুলা তো আগে দিয়াও না খরে বেজান মানুষ বাদ খরে বেজান মানুষ বাদ আপনারা তোলা মায়া করবা

تا گلوند یا بکی و تزلل بائلایدایکا صلی اللہ و محمد صلی اللہ علیہ وسلم صلی اللہ و محمد लस्तील भूरी सोल्ला सोल्ला व এর জন্য আমার বুজুর্গান বন্দায় জমিন যদি গুণা করিয়া যায় পাহাড়ের মতন যদি বন্দায় জমিন গুণা করিলায়। আর আল্লাহর দরবারে যদি বন্ধায় খালি নিয়তে তো বা করে আল্লাহে তোমার জীবনের গুণারে মাফ করে দিলে আল্লাহ আমার লাই কোরআন শরীফের মধ্যে ফরমাইন যা ও হল জিনো তো তু এই তাওবাতাল সুহা আল্লাহ রাব্বুল আলামিন فرمায় আমার ईमानदार বিশ্বাসী বান্দামান দিয়ে খোদা এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করো তুবু ইলাল্লাহি তাওবাতাল সুহা বান্দামন্দিরে এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে خالص নিয়তে তওবা করো আন্তরিক কথার সব তওবা আমি আল্লাহ তোমার জীবনের গুনাহরে মাফ করে দিলাই আল্লাহ এর জন্য আমার বুজুর্গ বন্ধায় জীবনের সমস্ত গুণারে সামনে হাজির রাখিয়া যদি বন্ধায় জমিন হবা করে আর আল্লাহর দরবার যদি বন্ধায় জমিনের মধ্যে আল্লাহ দরবার যদি খান্দে বন্দার চকুর ভানি বাইর যায় আমার নবী ফরমায় হার্রাম আল্লাহ আল্লাহ কামতর ময়দান ই বন্দাবান্ধের চকুর জন্য দুজরা গুণ আল্লাহ হারাম করে দিলাই আমার বুজুরুগান বান্দায় জমি ও বেশি যত বেশি পারেন জমি ও খান্দ কারণ কি দা আইজ আমরা জমি আসি বান্দা খ কতদিন জমি ও ভাই কোন জমি বান্দার মরণ হইব কোন সময় বান্দার মরণ হইব কোন জমি বান্দার কবর হইব মানুষে জানে না মানুষ সময় মারা যায় আল্লাহ রব্বুল আলামিনে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের কাছে আল্লাহ একটা লিস্ট পাঠাই দেন যে মানুষ জমিন তুনে মারা যাইতা ও মানুষের নাম ও মানুষের বাবার নাম ও মানুষের গ্রাম যেটা আছে রে আল্লাহ আজরাইল আলাইহিস সালামের কাছে আল্লাহ লিস্টটা দিয়া দিলা কিতাবের মধ্য নয় আল্লাহর এক বন্দা একজন বাদশাহ সম্রাট সম্রাট গর্দলে বাড়াইছে বাদশাহী মহল যাইতা বাদশাহ ডেস লাগাইছে লাগাইয়া ডেস আপনার চেঞ্জ করেন আর একটা ডেস লাগাইন কোনটাও খাটে না কয়েকটা ডেস যখন পরিবর্তন করেন কিতাবুল মাউত কিতাবের মধ্যে আনেন কয়েকটা ড্রেস বর্ষায় যখন বদলাইছেন সে সময় সুন্দর একটা ড্রেস লাগাইছেন ড্রেস লাগাইয়া বন্ধা বাইরে ছয় এখন গোড়ায় সর হইয়া যাইতা একটা গুলা নইল সেই গোলাটা বর্ষার ঘাটে না আর একটা গুলা নন গুলা খাটে না গুলা হয় সে সময় একটা গুলার মধ্যে বার্সা উঠেছে বার্ষাই মহল যাইতা জাগা যাওয়ার আগে সামাইল নদম লইচয় ও সময় দেখা যায় একজন অপরিচিত মানুহ এই বাসার গোড়ার সামনে আয়া খাড়া হয়ে যায় বাচ্চা কল আপনি না আমি দেশর বাচ্চা বুঝানো সর বলে আপনার লগে তোলা খাম আস এখন আমার লগে কোনো খাম নাই আমি আমার বাচ্চাই যাইতাম বলে ও বাচ্চা আপনি দয়া করলাম আপনার লগে গোপনীয় অবস্থায় সামাল্য দরকার আছে বাচ্চায় কুদাম দেখে আপনি যায় এই ওলা গুলার লাগাম দর্শন দরিয়া উবাই দিছে বাদশাহ গরম হয়ে যায় হে আপনি আমার বিনা পারমিশনে আমার গোড়ার লাগা মধ্যে আপনি দরিয়া উবাইলায় ও সময় জানাইলা ও বাদশাহ আমি অর্ডার করি আর আপনি আমার দরকার নাই রে তোরা মাথা টানো আইলাও আমি খানে খানে আপনার লোকে আলোচনা করে লাইব বাসায় তোরা মাথাটাও লানো আইস নিষেধি দিস খানে খানে ইন যে আমি ও ব্যক্তি তোমার গোড়ার লাগামত দরিয়ে বাদ আমার পরিচয় হয়েছে নি বলে না বলে আমার নাম হইল মালাকুল মৌত আজরাইল আলাইসালাম আমার নাম হাজরাঈল আলাইহিসসালাম মাশায়ে জামলা শুনুন এই নুইলা হাজরাঈল ও মালাকুল মউত হাজরাঈল আপনি কোন কারণে আইলাই বলে আসা আল্লাহর হুকুম হইছে এই মুহূর্তে তোমার জান আমি কবুল করে লইতাম ও সময় বাসায় ভিক্ষা মঙ্গল ও মানে আমার লামার সময় দেও সামান্য সময় দেও রে আমি ঘুরি আমার বাড়ি হানো যাই আমার আওলা দখলরে আমি জীবনের শেষ দেখা একটা বারে দেখি আয় আমার বিবি ভাইছা সই একটারবার জীবনের জন্য শেষ দেখা দেখে আই আজরাইলে জানাইলো বাদশা আর সময় দে হইতো তোমার সময় শেষ হই আমি আজরাইলে তোমার জান কবজ করে লিয়া আর আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে فرمাই ইজা জা জালুহু মুলা লা ইয়াস্তাওখিরুনা সাই তাওয়ালা ইয়াস্তাকদিম আল্লাহ ফরমাইল বন্দা মন্দিরে যখন তোমার জীবন শেষ হইব আজল শেষ হইব তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা লা ইস্তাখিরু লা সাআত ওয়া লা ইস্তাগদিমুন একটা সেকেন্ড আগেও নাই একটা সেকেন্ড পিছনেও নাই ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা ও দিন মালাকুল মউত আযরাইল আলাইহিস সালাম আরেকজন ईमानदार মুমিন মানুষের জান কবজ করার জন্য যখন অগ্রসর হই যায় অগ্রসর হইয়া সালাম করই আল্লাহর বান্দায় জানাইলা আপনিকে পরিচয়টা দে বলে ডরাইও না আমার নাম হইল আনা মালাকুল মউত আযরাইল আল্লাহর বান্দায় খুশি মুস্কি আসে দিয়া ফরমাই ও আযরাইল আমি অপেক্ষা করিয়া দীর্ঘ দিন ধরে অপেক্ষা করি আর রে আপনি কোন কারণে আমারে tenemos la cataona অবস্থা হজরতে হাজরাইলে বরমাইল আল্লাহর মায়ার বন্দা আল্লাহার হকমাইল তোমার জান আমি কবচ হরিয়ালিতাম বলে আমি দেয় হর আমার জানটা কবজ হরিয়ালেও কোনো দুঃখ নাই হজরতে হাজরাইলে বরমাইল আল্লাহর বন্দা আল্লাহ আপনার জন্য সময় দিছই যদি জমিন কোনো জিনিসের দরকার হয় কোনো সাহ্যর দরকার হয় আল্লাহ জমি সময় দিচ্ছই সময় তাল ওইটাই ভরবাই জুরে গো না সুবহানাল্লাহ ইং হইলো সময় দি কিনা কথা ईमानदार মানুনান ईमानदार মুমিন মুসলমান আল্লাহওয়ালা মানু হইছেন আমারার সময় নাই বলে না আপনারে দেবা যাইব বলে আল্লাহর পক্ষ নেনি বলে হয় আল্লাহর পক্ষ যদি আপনার কোনো আর্জু থাকে কোনো দরকার থাকে কিছু সময় দেওয়া যাই ও আল্লাহর বান্দায় জানাইলাহে মালাকুল মউত ইলাজ উড়িয়াল আমার মায়া শরণি রে আমার বেশি সময় লাগতো না সময় দেও আমি জমিনার মধ্যে অজু করব ওজু করিয়ে আমি দুই রাখা নমাজ নমা পড়িব আর আমার অনুরোধ হইল আমার জান কবল সরবায় আমি সজিদারত অবস্থায় যখন থাকম ই সময় জমিন আল্লাহ আল্লাহার বন্দায় জমিন অজু সরল অজুখরিয়া ভন্দা নমাজ হর বন্দার সজিদার মধ্যে যায় এই সজিদারত অবস্থায় মালা কলমাজাইলে ভন্দার যান কবল খরি এর জন্য আমার বুজুগ জমিনে কেমন খরিয়া যাও বন্দায় যদি পালের মতন গুণা করে লায় এর বাদে যদি আল্লাহ দরবার বন্দায় তো বা করে আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুণারে মা করিয়া দে আমার নবিয়া ফরমাইন মাম বাকা মিল খাসিয়া তিল্লাহি হাররাম আল্লাহ ও তিল কালাই আমার যে উম্মতে জমিন ও আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিন খান দিব বন্দার সুকুমায় জলবাই রইব ও জুয়ান ভাইয়ানি রে এমনি জমিনও মানুষে খান দইল না না মানুষে ও সময় খান যখন বন্দা জমিনের মধ্যে বেমার ভরি যায় দুনিয়ার কোন মেডিসিনে বন্দার বেমার হবে না ও সময় জমিনো জমিনও খান আমি আর মনে হয় জমিনও বাসিতাম নাই আমার বাষট্টি বছর হইল আল্লাহ তোমার করিয়ার আমার জীবনের সমস্ত করিয়া দে আমার বুঝুর্গ সবর দৈর্য ধারণা আল্লাহর কাছে যখন সাহ্য জমিনত জমিনবর এবং নমাজের মাধ্যমে আল্লাহর দরবার সাহায্য সাইল আল্লাহ দিয়া দিবা সুমান আল্লাহ আমার বুজুর্গন কিতাবের মধ্যে নয় নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে দেখলাম মানুষ যখন বেমার ফল বেমার ফলার পরে মানুষের খানির যে মজা আছে এই খানির মজা জমিনর মধ্যে কমিয়া যায় কমিল মানব টাক হইয়ালে আসলে সাধারণত সানির মজা কমি যায় বাত খাইতে না রুটি বানাইয়া দিলেও খামায় না যদি কোনো কারণে তোলা জ্বলি যায় কোনোকে রুটি বানানি শিকাইছে না আসলে মা বই নকল গুছা হরিও না কারণ তান জানো ধরা ই সময় লুকা বাড়ো আর লুকা বার কারণ আছে মানুষ বেমার হলার বাদে আল্লাহ একজন হিরিষ্টারে ফাটাই দিয়া হয় ন যাও আমার বন্দার খানির যে মজা যেটা আছে লজ্জত আছে এই মজাটা তুমি উঠাইয়ালো হায় রে হায় আমিও তিন চার দিন আগে ঘুভাইছি ও বুধবাইলাম যে বাস্তব হতা। তা হই রুটি খাইলেও গুসা উঠে না কোনো জিনিস আরাম লাগে না মুখর মজা আল্লাহ তুলিয়া নেয় কি আরেকজন হিরিস্টারে আল্লাহ দেন যাও আমার বন্ধায় যে ফানি খাইয়া যে স্বাদ ভাইত যে আরাম ভাইত মজা ভাইত এই ফানির মাঝে যে স্বাদ যেটা আছে এটা তুলিয়া লই যাও তিন নম্বর আরেকজন আল্লাহ দেন হে ফিরিস্তা তুমি সমারি কোনা যাও আমার বন্দা জমিন বেমার আমার বন্দা জমিন যে ঘুমাইত শান্তি মনে আমার বন্দার গুমর যে শান্তি যেটা আছে রে যে তৃষ্ণা যেটা আরাম যেটা আছে এই গুমর আরামটা জমিন তনে তুলিয়া লইয়া বেমারি মানু বেশ ঘুমাইতে পারেন ঘুমাই নাও খালি উন্দ্রের দৌড় দিলে ভজা গিয়ে যাবা ও আব্দুর রহিম ঠোস লইয়া আয় রে গে বইয়া লইয়া যাই ঠকি এখানে রাইত বারোটা একটা কারণ এর আর গুম নাই ও আমি বুধাইলাম যে আল্লাহ গুমর মজা আইসুন লইয়াও আল্লাহ গুমর মজা রে আল্লাহ থুলি লাই ল আরেকজন ফিরিস্তারে আল্লাহ দেই যে বন্দার যত গুণা আছে তোরা খেয়াল করে কোয়া বন্দার যত গুণা আছে সারা গুণা আল্লাহর বন্দার তুমি তাই তুলিয়া লইয়া কমনা সুবাহ আল্লাহ ও যুবক সমাজ ভাই বন্দার মুাইন পানির লাই লুইয়া যাই গুমার মজা লুইয়া যাইন বন্দার গুনাটা লুইয়া যায় ও সময় বন্দার বেমার কমে বেমার পরার পরে জমিন দরিদ্র ধারণ করিও দরিদ্র আরও নে বন্দার যখন জমিন কমিয়া যায় বেমার কমার ঘরে বেমার কমার আল্লাহ আল্লাই জানাই যাও আমার বন্দার খানির মধ্যে মজার শ্লো এই খানির মজা টাবার জাগায় দিয়াও Esto tú con balance.